আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে কলা বাগান, আর এখানে প্রচুর কলা আছে। কলা বাংলাদেশে কয়েক ধরনের হয়ে থাকে, সরপি কলা, সাগর কলা, এছাড়াও অন্য অন্য আরও জাতের কলা আছে। তবে আমাদের দেশে সাধারণত এরকম বড় বড় জাতের কলাই করা হয়। এটার নাম অবশ্য আমি জানি না, তবে এটা কিন্তু কলা গাছ কিন্তু আপনার পরীক্ষায় এসে দেখবেন কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়। তো এটা হচ্ছে কলা গাছ। তো এই যে কলার বাগান, বিশাল বড় বাগান এটা, মানে আমাদের এলাকায় সবচেয়ে বড় বাগান। আর কলাগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো ধরছে। কলা গাছ এখানে খুঁটি হিসেবে তারা বাঁশ ব্যবহার করছে, এই যে এখানে বাঁশ, যাতে আপনার এই ছড়িটা থাকে। আর এভাবেই পুরো বাগানটা করা। আর মাঝখানে এরকম লাইন করে দিছে পানি নিষ্কাশনের জন্য। পানি ব্যবস্থা, যদি কলা গাছে পানি লেগে থাকে তাহলে এই গাছ বাঁচে না। কলা গাছ উঁচু জায়গাতে হয়, কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন রাস্তা থেকে অনেক নিচু, সেই জন্য উনি এভাবে ঢাল করে দিছে। আর কলা কিন্তু একবার ফল দিয়ে মারা যায়, যে কারণে মারা যাওয়ার সময় এগুলোর যে বুকগুলো আছে, যেগুলোর আমরা বুক বলি আমাদের এলাকায়, মানে নতুন চারা যেটা, এটা আপনার তুললে অন্য জায়গায় লাগাইতে হয়, কারণ কলা গাছের শিখরে আপনার জায়গাটা একবার নষ্ট হয়ে যায়। এটা তুলে এই জায়গায় লাগাবেন, তাহলে আবার হয়ে যাবে, নতুন করে কলা ধরবে। তো প্রায় বিক্রির উপযুক্ত হয়ে গেছে কলাগুলো। তো দেখা যাক কবে উনি বিক্রি করে, তখন আমরা জানাতে পারবো কি রেটে বিক্রি করলো। আর এদিকে আপনার এই যে এক জমিতে শুধু উনি কলা গাছই করছে, আর নিচে ছায়া আছে। আর অন্য কিছু করতে পারতো, লাল শাক, পালং শাক এগুলো, কিন্তু উনি করেনি। তো দেখা যাক কি হয়। বিশাল বড় বাগানটা, আসলে আমাদের এলাকার সবচেয়ে বড় বাগান। আর এগুলো হচ্ছে কলা, দেখেন কত সুন্দর সুন্দর, একবার হৃষ্টপুষ্ট কলাগুলো, একবার থোপ থোপ আকারে ধরছে কলাগুলো। আর এটার নিচে, গাছের নিচে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ওইদিকেও ধরছে, মানে শুধু যেদিকে যাবেন সেদিকে শুধু কলা আর কলা। তো কলাগুলোর ফলন ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় বাগানটা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।